হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। যদি আজকে video টা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তো গুড মর্নিং সবাইকে। দেখো ছেলেও কিন্তু প্র্যাকটিসে যাওয়ার জন্য সকাল সকাল রেডি হয়ে গেছে। এখন ওরা যাবে প্র্যাকটিসে, মানে অরূপ নিয়ে যাবে। যেহেতু মর্নিং প্র্যাকটিস তাই জন্য আমি যাওয়া হয় না, কারোরই যাওয়া হয় না, কোনো মায়েদেরই যাওয়া হয় না, সবারই ম্যাক্সিমাম বাবারাই নিয়ে যায়। তো ওরা এখন যাবে গিয়ে বেরিয়ে। আর আজকে ছেলের টিফিনটা দেখো কী কী দিয়েছি। আজকে কিন্তু একদম ফলই দিয়েছি, অন্য কিছু খাবার টাবার দেইনি, মানে খেতে চাইছে না তাই জন্য দিয়েছি তরমুজ, পেয়ারা দিয়ে দিয়েছিলাম, আর কলাও দিয়েছি, আর তার সাথে কিন্তু লেবু জল করে দিয়েছিলাম, মানে নুন চিনি আর লেবু দিয়ে জল করে দিয়েছি। ওটার মধ্যে দেখতে পাচ্ছ তিন রকম, মানে দু রকম রয়েছে, আর এটা শুধু তরমুজ রয়েছে। আর ছিল না মানে আমি দুটো বাটির মধ্যে কিন্তু ভাগ করে দিয়েছি, যাতে আর এমনিতেও দেখবে পেয়ারার সাথে একটু রাখলে একটু গন্ধ হয়, পেয়ারার গন্ধটা তরমুজও হবে, তো ওটার মধ্যে দিয়েছি। আর এই দেখো জল, এটা এরকম দু বোতল দিয়েছিলাম, একটা অরূপও খাবে আর একটা ছেলেও খাবে, তাই জন্য।
তো আমি এখন খাবো হচ্ছে চাটনি, দেখতে পাচ্ছ আমের চাটনি। ভাত আমার খাওয়া হয়ে গেছে। তো ভাত খাওয়া হয়ে গেছে, মানে লাঞ্চটা আমার হয়ে গেছে। মানে সকালের পর আর video করিনি, কারণ আমি আজকে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম। যেহেতু ওরা প্র্যাকটিসে চলে গেছে, তারপরে তখন কোনো কাজ ছিল না, তাই ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে একটু জামা কাপড় কাচা ছিল, সেগুলো একটু মেশিনে কেচেছি, কেচে জাস্ট বসেছি। তারপরে ছেলেরা ওরা চলে এসেছে, ওর বাবা আর ছেলে। আসার পরে তারপরে ওদের নিয়ে এই কাই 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 হুজ্জুতি এই ওই সেই হতেই থাকে, তাই জন্য তখন আর video করা হয়নি। কী হয়েছে প্র্যাকটিসে, কী হয়েছে না হয়েছে সব বলতে থাকে, আমি সব শুনতে থাকি, এইসব চললো। এখন অরূপ গেছে স্নান করতে, আর ছেলেও ঘুমিয়ে পড়েছে। স্নান করে খাওয়া দাওয়া করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ বিকালবেলা উঠে একটু পড়তেও বসবে। তারপরে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেখানে আমরা যাব সবাই মিলে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানিও, স্কিপ করো না। আর এখন আমি ওষুধও খাবো আর একটু চাটনিও খাবো। চাটনিটা আমাকে একটু খেতেই হবে, চাটনিটা না খেলে না মুখটা কীরকম একটা লাগে। আর আজকে একদম সিম্পল রান্না হয়েছে, চলো তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই, ঠিক আছে?
তো আজকে রান্নাগুলো দেখে না, আজকে হয়েছে মাছের তেলের কিন্তু এটা পাতুরি, যেটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়েছে, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এটা হয়েছে ইঁচড়, এই পাশেরটা ইঁচড় আলু দিয়ে কিন্তু তরকারি, সেটাও কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করা হয়েছে, কারণ পেঁয়াজ রসুন ছাড়া অরূপ একদম ইঁচড় খাবে না। আর চিংড়ি মাছ ছাড়া, এটা কিন্তু মাছ নেই। আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, এটা আগের দিনের ছিল। আর এটা কিন্তু মাছ ভাজা, আজকে মাছ ভাজা হয়েছে। এটা অরূপের খাবারটা রয়েছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তাই জন্য শুধু মাছটা অরূপের পড়ে আছে। আর এটা রয়েছে কিন্তু আমের চাটনি, সেটাও কিন্তু আগের দিনে ছিল। আজকে মেনু একদম সিম্পল করা হয়েছে। তো চলো বিয়ে বাড়িতে যাবো বলে খুব বেশি রান্না কিন্তু করা হয়নি। আর এখানে দেখো এখন আমি বিকালবেলা ঘুম থেকে উঠে এখন প্রেস করতে বসেছি, যেটা প্রত্যেক অনুষ্ঠানে যাওয়ার আগে করতে হয়।
যে এটা আয়রন করতে হবে, ওটা আয়রন করতে হবে, কারণ একদম আয়রন করে পরার হ্যাবিট নেই অরূপের, তাই জন্য শুধু বিয়েবাড়িতে কিংবা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে ওর মনে পড়ে যে কিছু আয়রন করা জামা কাপড় পরে যেতে হবে, নাহলে ভালো দেখাবে না।
সো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি একদম অলমোস্ট। আমি একটা শাড়ি পরেছি, শাড়ি পরতাম না, চুড়িদার পরে যেতাম, তা ভাবলাম না শাড়ি পরেই যাই। একটা টিপ পরলে মনে হয় ভালো হতো না।
তা তো নিশ্চয়ই।
এই যে আর উপর রেডি হয়ে গেছে, ওখানে পাঞ্জাবি পায়জামা পরেছে, যেটা আয়রন করলাম সেটাই পরেছে। আর ছেলে এই যে টাকা। চলো যাই। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, শাশুড়ি আসছে পেছনে, আর এই যে ওরা দুজন একদম সামনে, যেখানে আমরা এই ছেলেকে পড়তে দিতে যাই একদম ওখানেই আছে।
আমি তো বলেই দিলাম, আমি তো ওকেও বললাম, একেও বললাম যে না, লাইন তো যখন একবার চেক করে গেছে এবার তো লাইন আবার আসবে, এত টাকা যখন হয়েছে, এত টাকা বিল এসছে।
তো এর আগে আমি ওই বাড়িতে 2-3 বার গেছি, ওই বাড়িটাতে যেখানে হচ্ছে শুনলাম, দেখা যাক ওখানেই যাচ্ছি নাকি, কারণ অনেক সময় ভুল ইনফরমেশন পেয়ে যাই, একবারই শুনি আরেকবারই হয়, সেই জন্য।
হুম
তো ভেবেছিলাম চুলটা ছাড়বো, তো এখন চুলটা ছাড়িনি, কারণ গরম লাগছে আমার প্রচণ্ড, এবং গরম লাগলে আমার না মাথা গরম হয়ে যায়, ওই জন্য চুলটা ছাড়িনি, একটা খোপাই করেছি, জাস্ট একটা ক্ল্যাচার লাগিয়ে রেখেছি হাত খোপা করে।
হুম। না না, নিশ্চয়ই। আমি আমার বাড়ির লাইন কেন নিশ্চয়ই আমি ব্যবসা তোরা ব্যবসাই করবো।
আর এই গরমের দিনে না আমার কোনো অনুষ্ঠান করলে ভীষণ রাগ উঠে যায়।
না না,
তো যাই হোক চলো এখন যাই, হেঁটে হেঁটেই যাবো।
তুমি লাইনটা কি করে
অরূপ বলেছিল ওলা করতে, মানে উবের করে টোটো করতে, কিন্তু উবের টোটো ফোটোতে যাবো না।
হ্যাঁ।
তারপরে দেখো চলে আসলাম বিয়েবাড়িতে। এই বিয়েবাড়িটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, মনে নেই হয়তো, অনেকদিন আগে শ্যুট করা রয়েছে। একদম কিন্তু কাছেই হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পায়ে কিন্তু চলে এসেছি। আর এই দেখো এই ভিডিওটা কিন্তু করে দিচ্ছে ছেলে। তো আজকে তোমাদের কাছে প্রশ্ন রইল যে কে কীরকম video করেছে, ক্যামেরা কীরকম ধরেছে, সেটা প্লিজ কমেন্ট করে জানিও। তোমরাই বলো যে কারা কীরকম কমেন্ট করেছে, মানে আজকে ফুল ফ্যামিলি ক্যামেরা করেছে বলতে পারো। তো দেখো এই করতে করতে কিন্তু বউয়ের কাছে চলে এসেছি। এইটা বুঝতেই পারছো আমি করেছি, কারণ আমাকে যখন দেখতে পারবে না তার মানে বুঝতে পারবে যে আমি ক্যামেরা করেছি। তো এখানে গিফটটা দিয়ে দিচ্ছে শাশুড়ি বউয়ের হাতে। প্রচণ্ড ভিড় ছিল, আমি দূর থেকেই ক্যামেরা করেছি, মানে বেশি সামনে যাইনি, তাই জন্য ভালো করে তুলতেও পারিনি, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মানে যার যে বউ ছিল তার শাশুড়ি ছিলেন এটা। আর এটা একটা বাঙালি বিয়ে নয়, এটা একটা নন বেঙ্গলি বিয়ে বাড়িতে এসেছিলাম আমরা, আমাদের পাড়ারই। তো হ্যাঁ, মানে নন বেঙ্গলি বিয়ে বাড়িতে আমি এর আগেও গেছি অনেকবার, তো এইটা আরও একবার অনেক দিন পরে কিন্তু আসলাম। তারপরে দেখো চলে আসলাম একটা আমার ছেলের ফেভারিট কর্নার বলতে পারো, ফেভারিট স্টল বলতে পারো, মানে ফুল অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠান বলো, আমার ছেলের হচ্ছে এটা হচ্ছে ফেভারিট কর্নার। তো ফুচকা স্টলে চলে এসছে, কিন্তু খেতে লজ্জা পাচ্ছিল না, মা তুমি না খেলে খাবো না এরকম বলছিল। তা যাই হোক আমার শাশুড়িকে বললাম একটা কিংবা দুটো খেতে, উনি একটা না দুটো খেয়েছিলেন, বেশি খায়নি, কারণ উনি আবার ফুচকা খেয়ে পেট ভরাতে চান না, এটা উনি একদম পক্ষপাতিত্ব নয় যে অন্য কোনো খাবার তাহলে খেতে পারবে না। আর আমার ছেলের মতে হচ্ছে যেটা আমি ভালোবাসি সেটা আমি কেন খাবো না, সেটাই খেতে থাকবো এরকম।
তারপরে দেখো শাশুড়ি খাওয়া হয়ে গেছে, কিন্তু ও কিন্তু খাচ্ছিলই, বেশ কিন্তু অনেকগুলোই খেয়েছিলো, খাবো না খাবো না করলে টপাটপ করে কিন্তু খাচ্ছিলো। তারপরে আমি বললাম যে দেখি আমি একটা টেস্ট করে দেখি যে কীরকম বানিয়েছে। আর এইটা দেখো শাশুড়িকে বলেছিলাম ক্যামেরা করে দিতে, মোটামুটি খারাপ করেনি, কিন্তু তোমরা বলো যে কীরকম করেছে। যে ক্যামেরা করতে গিয়ে আমাকেই বাদ দিয়ে দিয়েছে। আসলে একদম প্রথম কিন্তু উনি ক্যামেরা করলেন, এরকম ক্যামেরা ট্যামেরা উনি করতে পারেনি না। তার থেকে মানে ওদের থেকে আমার মনে হয় না, এটা আমি বলবো না, তোমরাই বলবে যে কে কীরকম ক্যামেরা করেছে। যাই হোক, এটা শাশুড়ি ক্যামেরাটা করেছে। তারপরে আমি দুটো খেয়েছিলাম, আর খাইনি। আর ছেলেকে বললাম আর খাস না, কারণ আমরা তো আর বেশিক্ষণ বসবো না, কারণ ডিনার করে নেবো, নিয়ে তো চলে যেতে হবে, তাই জন্য বেশি বসবো না। এখানে দেখো স্টলগুলো, পানের স্টল, আর এটা ছিল আইসক্রিমের স্টল, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই স্টলটা, লস্যি। এই স্টলটা আমার ভীষণ ভালো লেগেছে। আর কফি স্টলটা পুরো মাছি, মানে উনি বসেই ছিলেন দাদা, কিছুই দিচ্ছিলেন না, কারণ কেউ এসে কফি খাচ্ছিলেন না। আর এইদিকে দেখো ছিল হচ্ছে স্ন্যাক্সের মধ্যে এটা পানিরের কি বল টাইপের ছিল, পকোড়া টাইপের। আর তার পাশে ওপাশে ছিল কিন্তু চিকেন স্যাটে মানে ছিল। তো শাশুড়ি যেহেতু চিকেন খায় না, তোমরা এর আগেও আমি কমেন্টে মানে অনেকবারই বলেছি ভিডিওতে যে আমার শাশুড়ি চিকেন টিকেন খায় না, তাই উনি পনিরটা নিয়েছেন, আর আমি নিয়েছি কিন্তু চিকেন। তো আমি নিয়েছিলাম কিন্তু চিকেন স্যাটেটা, কিন্তু মনে হচ্ছিলো একটু নুন কম হয়েছে। আর এইটা দেখো, এটা কিন্তু আমার ছেলে ক্যামেরা করেছে, এখানে অরূপও নিয়ে নিয়েছে চিকেন স্যাটে। আমি ভাবছিলাম পরে একটু পনিরটা খাবো, কিন্তু টেস্ট করবো, কিন্তু পরে আর করা হয়নি। কিন্তু এই খেয়ে কিন্তু পেট ভরে গেছিলো। আর গরমে কিন্তু জল খেতে ইচ্ছে করছিলো, বেশি কিছু খেতে ইচ্ছে করছিলো না, কিন্তু না ভাবলাম লাস্সিটা ট্রাই করবো। আমি চিকেন স্যাটেটা অল্প একটু খেয়ে কিন্তু ফেলে দিয়েছিলাম, পুরোটা আমি ফিনিশ করিনি। তো লাস্সিটা খেয়ে একদম প্রাণটা যেন জুড়িয়েই গেল। আর এইটা ক্যামেরা করেছেন আমার কর্তামশাই, মানে তোমাদের দাদাভাই video করেছে। দেখো আমি বললাম যে আমার এগুলো করা হয়ে গেছে, মানে আমার স্টলগুলো দেখানো হয়ে গেছে। ও তাও নিজের মতন করে দেখাচ্ছে কি কি ও ভেবেছে মানে কোনো ক্যামেরা করা হয়নি, তাই জন্য ও করে দিচ্ছিলো। ও যাই হোক, আর এদিকে ছেলে কিন্তু আইসক্রিম খাচ্ছে, মানে সবাই তো লাস্টে খায়, এই কিন্তু আমার শাশুড়ি আর ছেলে আগেই আইসক্রিম খাচ্ছে। যে পরে এসে খেলে খাবে, তাহলে খাবে না, এরকম একটা ব্যাপার, কিন্তু পরেও কিন্তু খেয়েছিল। যাই হোক, এবার তাই আবার খেয়ে নিয়েছিল আইসক্রিম। খেয়ে টেয়ে কিন্তু আমি আর খাইনি, আমি জানি এসে খাবো, আমি আইসক্রিমটা এখন খেলে আর খাবার খেতে পারবো না, কারণ এত কিছু ঠান্ডা খেলে আর খাবারটা গরম গরম খাওয়া যাবে না। যদিও গরম খাবার আমি খাই না, একদমই পছন্দ করি না। তারপরে এখানে খেতে চলে এসেছি, খাবার টেবিলে বসে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছ ওইদিকে ছেলে শাশুড়ি আর বর বসেছে, আর এদিকে আমি আর ছেলে বসেছি। আর ছেলেকে দেখো আগে একটা ঠান্ডা জলের বোতল খুলে জল খেতে বসেছে। আমি ওকে বলছি তুই আর কিছুই খাবি না, আমি জানি খালি জলই খাবি। আর এটা আমার হাজব্যান্ড ক্যামেরাটা করে দিয়েছে, দেখো ও আমাকে না তুলে ও ওইদিকে সারা দিকে তুলে বেড়াচ্ছে। এদিকটা কিন্তু আমি যেহেতু আমি এই পাশে বসেছি, আমি কিন্তু এদিকটা ক্যামেরা করেইছি, কিন্তু না ও আবার নিজের মতন করে ক্যামেরা করছিল। যাই হোক, তারপরে দেখো আমার জলের বোতলটা একটু ব্যাকা, মানে বসছিল না ঠিক করে, এরকম জানি একটু ব্যাকা ট্যাপ পড়া ছিল, তাই আমি এবার চেঞ্জ করে দিলাম। আর এই হচ্ছে মেনু কার্ড। আজকের মেনু কার্ডটা পড়ে আমার একদম পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলতে খাবার যে সিলেকশান সেটা ভালো লাগেনি। এটা কিন্তু একদমই আমার মত, তোমাদের কারোর যে মত হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এটা আমার মত। মানে আমি যেহেতু এগুলো খাবারগুলো ভালোবাসি না, তাই জন্য কিন্তু আমার ভালো লাগে না। তা দেখো খাবার টেবিলে দিয়ে দিয়েছে কিন্তু নান, চানা দিয়ে দিয়েছিল, তারপরে দিয়েছিল কিন্তু ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইয়ের সাথে ছিল কিন্তু স্যালাড। আর এই খাবারগুলো তো কমন খাবারই একদম, মানে সবকটা খাবারই কিন্তু একদম কমনই ছিল। হয়তো একদম সিম্পল মেনু করেছি কিন্তু সুন্দর, মানে আমি কিন্তু বলবো সিলেকশান খারাপ হয়নি, যেহেতু আমি ভালোবাসি না তাই আমার কাছে ভালো লাগেনি, কিন্তু এমনিতে খাবার দাবার কিন্তু ঠিকঠাকই ছিল। যারা মাটন ভালোবাসে মাটন তো খাবেই, তাই না? তা আমি আরও একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখতে পারলাম যে আমি খেতে পারিনি, ভালো লাগছিল না বলে আর খেতে পারিনি। তারপরে চলে আসলো কিন্তু এখানে রাইস আর মাটন চলে এসেছিলো। আমি দেখতে পাচ্ছি এক পিস নিয়েছি, আর এটা ছিল রাইস বলতে জিরা রাইস। এই বড় বড় কালো কালো জিরাগুলো দেখে আমার এত বিরক্ত লাগছিল যে আমার একদম ইচ্ছা করছিল না। আমি দেখো কি খাচ্ছে দেখতে পেরেছো, মানে নলির যে পিসটা হয় মাটনের সেটা কিন্তু খাচ্ছে। আর অরূপ তো আগা গোড়াই মাটন খেতে ভীষণ ভালোবাসে, যেটা আমি একদম ভালোবাসি না মাটন খেতে। কি খায় মাটন আমার এরকমই মনে হয় যেন ভালো লাগে না। যাই হোক, রাইসের সাথে মাটন ভালো লাগে না। অবশ্য যদি পোলাও হতো তাহলে একটা কথা ছিল, কিংবা বিরিয়ানি হতো। আমি দেখেছি ম্যাক্সিমাম অনুষ্ঠান বাড়িতে গেলেই দেখি বিরিয়ানি করে না, যেখানে আমি যাব না সেখানে বিরিয়ানি করবে। আর আমি গেলেই দেখেছি মাটনটাই হয়। এবার আমি না উল্টো উল্টো চাইবো, বুঝেছো, মাটন চাইবো তাহলে যাতে বিরিয়ানি হয়ে যায়, এরকম একটা আমি ভেবেছি যে <laughs> ঠাকুরের কাছে বলবো যে না এই মেনু থাকে আজকে। তো খেতে তো যাই না, যাই তো সেজেগুজে যাওয়ার জন্য, কিন্তু এই গরমে কি আর সাজবো। তো আমার মতো যারা pregu মাম্মাম তারা কিন্তু কীরকম সাজো বিয়ে বাড়িতে যাওয়ার সময় তারা কিন্তু কমেন্টে জানিও, আর পারলে একটা করে পিকচার দিও কমেন্টে। আমি কিন্তু আজকে একদম সিম্পল সাজুগুজু করেছি। আর এখানে দেখো আমার ফেভারিট ডিশটা চলে এসেছে, চাটনি। আর বেছে বেছে কিন্তু কাজু বাদামগুলো আমি নিয়েছি। আর ওই যে মশলাগুলো থাকে না যেগুলো ফোড়ন দেয়, সেগুলো মুখে বড্ড বাজছিল, ওগুলো ফেলে দিচ্ছিলাম। আর এইটা আমার ভীষণ ভালো লেগেছে। আর মিষ্টি আমি একটাও খাইনি, তাই তোমাদের বলতে পারবো না, যে দেখাতেও পারবো না কি মিষ্টি দিয়েছিল, আমি একদম খাইনি। তো pregu মাম্মামরা বিয়েবাড়িতে গিয়ে তোমরা কী কী খাও, আর বিয়েবাড়িতে গিয়ে তোমরা কীরকমই বা সাজো, মানে যাওয়ার সময় কীরকম সাজো, কীরকম কী করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর একটা করে পারলে পিকচার দিও। আর কী কী খাবার তোমাদের ভালো লাগে এই অবস্থায় খেতে সেটা কিন্তু বলো। আমার কিন্তু সব খেতেই ভালো লাগে। তো দেখো এখন নিচে নেমে আমি আইসক্রিম খাচ্ছি, এক হাতে ক্যামেরা করছি, সবই আমি একাই করছি। মানে রাজ্যের যাবতীয় সব কাজে আমি মানে এরকম করছি যে আমি সবই একাই করি, এরকম একটা ভাব।
তারপরে বরকে বললাম একটু কি তুলে দেবে স্যার, যে আমি খেতে খেতে যাচ্ছি। তারপরে তুলে দিল, একটুখানি ক্যামেরা করে দিল। তো pregu মাম্মামটা এরকম আমি একটা সিম্পল শাড়ি পরে গেছি একদমই, তো আর আমি একদম পাতলা একটা চটি পরে গেছি, সেটা দেখালাম না তোমাদের। একদম একটা খোপা ক্ল্যাচার বেঁধে কিন্তু চলে গেছি। দেখতে পাচ্ছ কিছুই ম্যাক্সিমাম মানে সাজুগুজু করিনি বললেই চলে, একদম কিন্তু সিম্পল মতন করে কিন্তু গেছি।
চলে এসেছি বিয়েবাড়ি থেকে, অনেকক্ষণ আগে এসেছি। এসে একটু টয়লেট গেলাম, তারপরে হাত মুখ ধুলাম, মানে হাত পা ধুয়েছি, হাত মুখ ধুইনি। তারপরে এখনও ড্রেস চেঞ্জ করিনি, ওরা চেঞ্জ করেছে, আমি দু একটা রিলস বানাচ্ছিলাম, তাই জন্য ড্রেস চেঞ্জ করিনি, এখন ড্রেস চেঞ্জ করব। তো এখন জল টল খাবো, অনেক কাজ আছে, সব খুলবো টুলবো। গরম লাগছে প্রচণ্ড। বাড়িতে এসে আগে কি করেছি, এসিটাকে অন করে দিয়েছি, এসিটাকে অন করেছি, গরম লাগছে। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগলো কিন্তু বলো অবশ্যই। আর যারা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।